দিল্লির গুরু গোবিন্দ সিং কলেজে হঠাৎই ভয়াবহ অগ্নিকাণ্ড। জানা গেছে বৃহস্পতিবার সকালেই এই আগুন লাগে কলেজের লাইব্রেরিতে। দমকলের এগারোটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করছে, এখনো কিন্তু সেখানে আগুন জ্বলছে এবং আগুনের সে লেলিহান শিখা দেখে আন্দাজ করা সম্ভব যে কতটা বিভৎস ছিল এই আগুন। যদিও এগারোটি ইঞ্জিন ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং সেই লাইব্রেরিতে থাকা প্রায় আশি শতাংশ বই কিন্তু সম্পূর্ণ জ্বলে গেছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি আপডেট রয়েছে দিল্লি থেকে?
দেখো, প্রথম বলি যে দিল্লির এই গুরু গোবিন্দ সিং কলেজ অব কমার্স, এটা পিতমপুরায় অবস্থিত। হঠাৎ করেই দেখা যায় সকাল দশটি নাগাদ সকাল দশটা নাগাদ এই কলেজের যে লাইব্রেরি ভবন রয়েছে, খুব বড় লাইব্রেরি ভবন, সেই লাইব্রেরি ভবন থেকে ধোঁয়া বেরোতে শুরু করে এবং তারপরেই দেখা যায় যে দাউ দাউ করে জ্বলতে থাকে, চারিদিকে কালো ধোঁয়া এবং পুরো লাইব্রেরি ভবন কিন্তু মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। ঘটনাস্থলে প্রথমে এগারোটি ইঞ্জিন আসে, পরবর্তী ক্ষেত্রে আরো ইঞ্জিন সংখ্যা বাড়ানো হয়। দমকল কর্মীরা তারা কাজ করছেন, এখনো পর্যন্ত কাজ করছেন তারা, যদিও ভবনটি কিন্তু পুরোটাই পুড়ে গিয়েছে, অর্থাৎ লাইব্রেরি কিন্তু সম্পূর্ণ পুড়ে গিয়েছে। এই সময় বুঝতেই পারছি যে সকাল দশটা নাগাদ ঘটনা ঘটে, সেই সময় প্রচুর কলেজের ছাত্রছাত্রীরাও এসেছিলেন এবং আতঙ্কে সবাই বেরিয়ে পড়েন, সবাইকে বার করে দেওয়া হয়। তারপরেই কিন্তু মানে আগুন নেভানোর কাজটা শুরু হয়। তবে এখনো পর্যন্ত কিভাবে আগুন লেগেছে সেটা বোঝা যাচ্ছে না। সম্ভবত যেটা হয়ে থাকে যে শর্ট সার্কিট এমন কিছু একটা হতে পারে, সেগুলো পরবর্তী ক্ষেত্রে মানে জানা যাবে, তদন্তে উঠে আসবে। তবে ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর, কারণ বুঝতেই পারছি যে একটা এরকম নামি দামি college, Guru Gobind Singh college of commerce, অত্যন্ত নামি কলেজ দিল্লি, এবং সেখানে ভালো ভালো ছাত্রছাত্রীরা পড়ে। অর্থাৎ লাইব্রেরি তাদের প্রচুর কালেকশন, সেই সমস্ত বই কিন্তু বেশ সমস্তই পুড়ে গেছে, লাইব্রেরিটা টোটালটাই ভস্মীভূত হয়েছে। তো কিন্তু কারোর প্রাণ জীবনহানি ঘটেনি, কারণ একটা যে জিনিস মানে বুঝতে পারছি যে সেই সময় যেহেতু সকাল দিনের বেলা এবং প্রচুর ছাত্রছাত্রীও সেখানে ক্লাস করার জন্য তারা ক্লাস চলছিল, সেই সময় আগুনটা লেগেছিল, একটা ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারতো। কিন্তু মুহূর্তের মধ্যে আগুন যখনই ধোঁয়া বেরোতে শুরু করে তখনই কিন্তু কলেজ ক্যাম্পাস কিন্তু ফাঁকা করে দেওয়া হয়, যার তারপরেই কিন্তু তাদের নিরাপদে সরিয়ে দেওয়া হয়। তবে ক্ষয়ক্ষতি হলেও কিন্তু কারোর জীবন হানি হয়নি। তবে এখনো পর্যন্ত মানে আগুন নেভানোর কাজ চলছে, ফায়ারের ইঞ্জিন তারা কর্মীরা কাজ করছেন, কিছুক্ষণের মধ্যে হয়তো নিয়ন্ত্রণে চলে আসবে। তবে ক্ষয়ক্ষতি হয়েছে, আবার বলি যে ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু ব্যাপক লাইব্রেরি কিন্তু সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ হতাহতের এখনো পর্যন্ত কোনো খবর নেই, কিন্তু আগুন কিন্তু এখনো জ্বলছে। সেখানে প্রায় নটিরও উপর ইঞ্জিন রয়েছে, দুঃখিত এগারোটির উপর ইঞ্জিন রয়েছে এবং আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছে। সম্পূর্ণ লাইব্রেরিটি পুড়ে ছাই হয়ে গেছে। তবে এখনো পর্যন্ত কিভাবে এই আগুনের সূত্রপাত তা কিন্তু স্পষ্ট করেনি প্রশাসন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।